আপনার নামে মিথ্যা মামলা হলে, মিথ্যা মামলা কেউ করলে আপনার কি করা উচিত? আপনার নামে যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে থাকে, এখানে কয়েকটা বিষয় দেখার মতো বিষয় যে আপনার নামে মিথ্যা মামলা করেছে, সহজ কথাই মিথ্যা মামলা এমনিতেও কেউ করেনি, অর্থাৎ আপনার এগেইনস্টে মানে আপনার সঙ্গে যে লোক আপনার নামে মিথ্যা মামলা করেছে, আপনি আপনার কথা মতে যে মিথ্যা মামলা, সেখানে ওই লোকের সঙ্গে আপনার একটা বিরোধ আছে, আপনার হালকা পাতলা হোক, যে নিয়ে জমি নিয়ে হোক, কথা কাটাকাটি হোক, বা স্বামী স্ত্রীর মধ্যে একটা দাম্পত্য কলহ হোক, তাদের মধ্যে একটা বিরোধ হোক, যেখানে দুই পক্ষের মধ্যে একটা কোনো না কোনো কারণ নিয়ে একটা বিরোধ আছে দেখেই তিনি এই মামলাটা দায়ের করেছেন। এখন মামলা দায়েরের সিস্টেম হচ্ছে নির্দিষ্ট নিয়মে, আইনের নির্দিষ্ট নিয়মেই আপনি মামলা দায়ের করতে পারবেন করতে পারবেন। আপনার যে বিষয়ে ধরেন আপনার সঙ্গে ওই লোকের কথা কাটাকাটি হয়েছে, এখন এই কথা কাটে কাটা নিয়ে কিন্তু মামলা করা যায় না। তো সুতরাং এখন এইটা থেকে উনি একটা দেখা যাচ্ছে যে ওই লোকটা একটা মামলাবাজ এবং ধূর্ত প্রকৃতির লোক দেখে ওই লোকটা আপনার নামে হচ্ছে প্রতারণার একটা মামলা করে দিল, চারশো ছয় চারশো বিশের একটা মামলা করে দিতে পারে। মামলা করার অধিকার সবার আছে, আইনগত অধিকার সবার আছে, আপনার যেমন আছে ওই লোকেরও তেমন আছে মামলা করার অধিকার। সুতরাং এইটা ভাবলেও হবে না যে আমার নামে মিথ্যা মামলা করে দিছে। সুতরাং এখানে বিষয়টা হচ্ছে যে আপনার সঙ্গে একটা বিরোধ ছিল দেখেই মামলাটা হয়েছে, ঠিক আছে। নিচ্ছি যে যেই অভিযোগে আপনাকে অভিযুক্ত করা হয়েছে সেই অভিযোগে আপনি অভিযুক্ত নন। জানতে হবে যে দুইটা ধারা, একটা জামিনযোগ্য ধারা এবং জামিন অযোগ্য ধারা। যদি এমন দেখা যায় যে আপনার নামে যে মামলাটা করা হয়েছে সেটা জামিনযোগ্য ধারা, তাহলে আপনাকে যে কোনো অবস্থাতেই আদালতে আত্মসমর্পণ করলে, মানে যে প্রসিডিংস আছে সেটা ফলো করলে, সেটা হচ্ছে নথি তলব করতে হবে, নথি তলব করে একটা আবেদন লিখতে হবে যে আপনি নির্দোষ, আপনার নামে আপনাকে মিথ্যা এবং হয়রানিমূলকভাবে এখানে ফ্রেম করা হয়েছে, সেটা একটা আবেদনের মাধ্যমে লিখতে হবে হেতুবাদ সহকারে। সেটা লেখার পরে জমা দিতে হবে এবং আইনজীবী একজন এটা উপস্থাপন করলে মূলত আপনাকে জামিন দেওয়া হবে যদি সেটা জামিনযোগ্য ধারা হয়। যদি দেখা যায় যে জামিনযোগ্য ধারা নয়, জামিন অযোগ্য ধারা, তিনশো দুই ধারা হত্যা, হত্যার ইয়া, বা তিনশো সাত ধারা হত্যা চেষ্টা বা গুরুতর জখম তিনশো ছাব্বিশ ধারা, বা যৌতুকের মামলা, যৌতুক নিরোধ আইনের তিন ধারার মামলা, এটাও জামিন অযোগ্য ধারা, বা নারী নির্যাতনের নয় ধারা বা সাত ধারা, এই যে বিষয়গুলো বিভিন্ন ধারা আছে, এই ধারাগুলোতে যদি আপনি যুক্ত হয়ে পড়েন তাহলে এগুলো জামিন অযোগ্য ধারা। এখন এগুলোর ক্ষেত্রে জামিন নেওয়ার ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট নিয়ম কানুন ফলো করে যেতে হবে। এখন আমরা যে বিষয়টা নিয়ে বলছিলাম যে মিথ্যা মামলা হয়েছে, এখন মিথ্যা মামলা হয়েছে এটা দুইটা দিক আছে। একটা হচ্ছে মামলাটা হয়েছে, এখন মামলাটা হয়েছে এমনি এমনি তো হয়নি, মামলাটা হয়েছে যে মামলাটা মামলাটা হওয়ার কাহিনীটা আপনি সহজ করে বলি যে একজন লোক থানায় এসে কোর্টে এসে এরকম করে বলছে যে আমাকে অমুক ব্যক্তি এসে বা আমার ভাইকে অমুক ব্যক্তি একটা লাঠি দিয়ে ডাং মেরে গুরুতর জখম করে ফেলেছে, এরকম একটা অভিযোগ করে ফেলেছে। হ্যাঁ, এখন এখন আমার ভাই এই হসপিটালে ভর্তি আছে এবং তার এখন মুমূর্ষু অবস্থা, সে বাঁচে কি মরে বলতে পারছে না, এরকম একটা অভিযোগ করলো। সত্য কি মিথ্যা পরে দেখতেছি, অভিযোগটা তো করা হইলো এরকম। তা এখন এই অভিযোগটা সত্য কি মিথ্যা এখন আদালত ওই অবস্থায় ইনস্ট্যান্ট কী করে বুঝবে? আদালত তখন বলবে যে আপনি যখন অভিযোগ করছেন তো আপনি নিশ্চয়ই হসপিটাল হসপিটালে ভর্তি হয়েছেন। হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়েছি। তো কাগজ দেখি হসপিটালে ভর্তি হয় ভর্তি হলো, কাগজ দেখাইলো। দেখানোর পর বললো যে এখন হসপিটাল কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মেডিকেল সার্টিফিকেট দিবে না যে আপনাদের জখম হয়েছেন, সেটা দিবে না, এটা কয়েকদিন সময় লাগে, হসপিটাল নির্দিষ্ট নিয়ম আছে। তাহলে এখন বোঝা যাচ্ছে যে হয়তো কিছু একটা আছে, হয়তো হয়তো প্রথমত এক ধরে নেওয়া হচ্ছে যে হয়তো এরকম কোনো একটা ঘটনা ঘটেছে যে কোনো এক ব্যক্তি কাউকে গুরুতর আঘাত দিয়ে জখম করেছে, এক। দ্বিতীয়ত হতো হতে পারে যে আঘাত করেছে সঠিক, কিন্তু হয়তো অতটা গুরুতর নয়, ঠিক আছে, এটা একটা হতে পারে। আর একটা জিনিস হতে পারে যে আঘাতও করেনি, জখমও করেনি, কিছুই করেনি, এটা একটা ভ্রান্ত বা মিথ্যামূলক মামলা, এটা হতে পারে। এখন সত্য কাহিনী তো আপনি বলতে পারবেন, বাকিটা আদালত ওই অবস্থায় ইনস্ট্যান্ট কিছু বলতে পারবেন। এখন আদালত যদি ওই ব্যক্তির কথায় অবজার্ভ করে বুঝতে পারে যে এটা একটা মিথ্যা মামলা, তাহলে কিন্তু সেটা গ্রহণ করা হবে না। এরকম বহুত বহুত হিস্টোরি আছে। থানায় গেলেও ওরকম হয় যে আপনার মামলা সহজে এন্ট্রি নেবে না, কারণ তাদের কাছে বিশ্বাসযোগ্য হয়নি, নেবে না। থানায় যান, গিয়ে বুঝতে পারবেন আপনি যে মামলা নেয় কি নেয় কিনা। ওরা ওদের কাছে হাজার হাজার মামলার তালিকা আসে, নেয় না ওরা অতগুলো। যাই হোক, টাকা দিলে মামলা নেয়, এটা একটা অন্য জিনিস, আমরা শিক্ষিত না করে আমরা সহজভাবে সহজ জিনিস আলোচনা করি। তাহলে থানায় সাধারণত সেইভাবে মামলা নেয় না, এবং কোর্টে কোর্টে কিন্তু সেভাবে মামলা নেয় না। যদি আদালতের কাছে প্রতীয়মান হয় যে এই মামলাটা মিথ্যামূলকভাবে, তাহলেই তিনি কিন্তু সেটা গ্রহণ করবে না, আদালত মামলা গ্রহণ করবে না। দুই, এখন যদি দেখা যায় যে ওই লোকটা আঘাত করেছে সত্য, হুম, কিন্তু অতটা গুরুতর নয়, এখন আদালতের কাছে তো এরকম কোনো ইয়া নাই, আদালত তো ওই অবস্থায় বলতে পারতেছে না যে আদতেই এই ব্যক্তি সেরকম জখম করেছে কি করেনি। তাহলে তখন আদালত এটা তদন্ত করতে দিবে, সাধারণত ওসিকে তদন্ত করতে দিতে পারে, সমাজসেবা অফিসার বিভিন্ন জায়গায়, উপজেলা সমাজসেবা অফিসার, আপনার চেয়ার চেয়ারম্যান বা কমিশনার, তা কাউকে তদন্ত করতে দিতে পারে যে আপনারা এই মামলাটা তদন্ত করে দেখেন যে আদতেই এই ব্যক্তিকে গুরুতর জখম করা হয়েছে কিনা। আমি জাস্ট একটা ঘটনা বলতেছি বা একটা সিস্টেম বলতেছি, বাকি সিস্টেমগুলো সেম। এখন এক আরেকটা জিনিস হচ্ছে যে আদতেই আদালতের কাছে প্রতীয়মান হচ্ছে বা ওরাও কিছু ডকুমেন্টস নিয়ে এসছে যে যেটা দেখে বোঝা যায় যে আদতে ওই ব্যক্তি এই ওই জখমী ব্যক্তিকে গুরুতর জখম করেছে, তখন আদালত সে মামলাটা গ্রহণ করলো, তারপরে যে প্রসিডিংস আছে সেটা চললো। কিন্তু এখন আপনার আপনি যেটা বলতেছেন যে আমার বিরুদ্ধে করা হয়েছে মিথ্যা মামলা। তো মামলা যখন করা হয় তখন একজনের সঙ্গে না, আরও পুরা গ্রামবাসীকে যুক্ত করে দেওয়া হয়। হ্যাঁ, তো এসব ভয়ের কিছু নাই। আপনি হয়তো ওই ওদেরকে সমর্থন করেছেন বা ওদেরকে মৌখিকভাবে সমর্থন করেছেন বা কোনো একটা সমর্থন করেছেন বলে এটা করেছে, কিন্তু মামলাটা করার অধিকার সবারই আছে। আপনিও করতে পারবেন, ওরাও। সাজা দেওয়ার অধিকার তাদের নাই, আদালতের আছে। আদালত সাক্ষ্য এবং প্রমাণ সঠিক থাকা সাপেক্ষেই যখন একজন কারো বিরুদ্ধে কোনো অভিযোগ সন্দেহাতীতভাবে বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণিত হবে, তখনই কেবলমাত্র কোনো ব্যক্তিকে সাজা দেওয়া হবে। সুতরাং মামলা হয়ে গেলে যে আপনি সাজা ভোগ করবেন সেরকম নয়। মামলা হয়ে গেলে হয়েছে, আপনি মামলা থেকে মুক্তি পেতে পারেন নির্দিষ্ট নিয়ম কানুনের মধ্যে থেকে। হুম, সো এই হলো মামলার হিস্ট্রি।